মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর বাদে মহাকুম্ভ, সেই মহাকুম্ভে পুণ্য স্নান, শাহী স্নান করার জন্য কোটি কোটি মানুষের সমাগম। কিন্তু আজকের আমার ভিডিওতে একটাই মূল প্রশ্ন, মহাকুম্ভে স্নান করলে কি সব পাপ ধুয়ে যায়? মহাকুম্ভে স্নান করলে কি সব পাপ ধুয়ে যায়? এটাই হচ্ছে আমার প্রশ্ন আজকে। দেখুন, সারা ভারতবর্ষ থেকে প্রচুর মানুষ গেছে, কোটি কোটি মানুষ গেছে মহাকুম্ভে স্নান করতে, এবং আস্থার জায়গা, পুণ্য স্নানের জায়গা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যারা গেছেন তারা মনে করেন মহাকুম্ভে গিয়ে পুণ্য স্নান করলে পাপ মুক্ত হওয়া যায় বা মোক্ষ প্রাপ্ত হয়, যেটাকে আমরা ইংলিশে বলি মোক্ষ। কিন্তু আমার কথা একটাই, যে সব পাপ কি ধুয়ে যায়? সব পাপ ধোয়া কি সম্ভব? এবার এই পরিপ্রেক্ষিতে আপনি দেখুন, পাপেরও অনেক ক্যাটাগরি থাকে, পাপেরও অনেক ক্যাটাগরি থাকে। কিছু হয় ছোট পাপ, কিছু হয় মাঝারি পাপ, কিছু হয় বড় পাপ। এটা আমাদের শাস্ত্রেও লেখা আছে। ছোট পাপের ক্ষমা হয়ে যায়। ছোট পাপ মানে কি? চুরি চিটিংবাজি করলো, কারোর পেছনে কাঠি করলো, কাউকে আপনার সামনে দুর্বল বলে একটা চড়থাপ্পড় মেরে দিল, সেগুলো ছোটখাটো প্রায়শ্চিত্ত করলে পাপ দূর হয়ে যায়। মহাকুম্ভে গিয়ে স্নান করলে তো অবশ্যই কেটে যায় এই পাপগুলো। এরপরে হচ্ছে মাঝারি পাপ। মাঝারি পাপ মানে কি? কেউ কারুর বাড়িতে সশস্ত্রভাবে ডাকাতি করলো, কেউ কারুর জোর খাটিয়ে জমি কাবজা করে নিল, কেউ কাউকে দুর্বল ভেবে তার বাড়ি ঘরদোর জমি দখল করে নিল। এগুলো হচ্ছে মাঝারি ধরনের পাপ। এইগুলোরও কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে প্রায়শ্চিত্ত করা যায়, মহাকুম্ভে স্নান করলে পাপ ধুয়ে যায়। আর থার্ড ক্যাটাগরি হচ্ছে মহাপাপ। মহাপাপ মানে কি? খুন, ধর্ষণ, ডাকাতি বা গণহত্যার, গণধর্ষণের পরিচালনা যদি আপনি করেন, বা গণহত্যার সাথে যদি আপনার যোগ থাকে, গণধর্ষণের সাথে আপনার যোগ থাকে, তাহলে এগুলো হচ্ছে মহাপাপ। এটা আমাদের শাস্ত্রে লেখা আছে। মহাপাপ, যে পাপের পর মানুষের ধর্মের ওপরের যে আস্থা সেটা নড়বড়ে হয়ে যায়, তার কোনোদিন কোনো ক্ষমা হয় না। সেটা আপনি মহাকুম্ভে স্নান করুন, সেটা আপনি দশ বার করে হজ যাত্রা করুন, সেটা রোজ বাড়িতে যজ্ঞ করুন, মহাপাপের কোনোদিন কোনো ক্ষমা হয় না, হয় না, হয় না। এবার আপনাদের আজকে একটা ছবি দেখাই। এই ছবিটা আগে দেখুন। দেখলেন ছবিটা? ইনি কে চিনতে পেরে গেছেন নিশ্চয়ই। কারুর কারুর কাছে বিশ্বগুরু, কারুর কারুর কাছে চৌকিদার, শুভেন্দু অধিকারীর কাছে যশস্বী, এবং ভারতবাসীর কাছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি গেছেন কুম্ভে স্নান করতে, আর তিনি নিজে বলেন যে আমি গরিব, আমি ফকির, আমি মানুষের সেবা করতে এসেছি, ভগবান আমার মানুষের সেবা করতে পাঠিয়েছে, যেদিন আমার কাজ শেষ হয়ে যাবে, আমি ওই যেটা উনি স্পিচে বলেছিলেন, হাম ঝোলা উঠা কে চল দেঙ্গে। গরিব ফকির মানুষ, সাধু সন্ত উনি। তো ফকির মানুষ, আজকে যে ছবিটা আপনারা এইমাত্র দেখলেন যে উনি কুম্ভে স্নান করেছেন, সেই কুম্ভে স্নানে ফকির মানুষের আজকে তিনবার ড্রেস চেঞ্জ হয়েছে। এবার আপনি বলবেন, এই আপনি রিজু দত্ত, তুমি তৃণমূল বলে বাজে কথা বলছো। ছবিটা দেখুন, কুম্ভ স্নান করতে গিয়ে তিনবার ড্রেস চেঞ্জ, চতুর্থটা এখনো আসেনি মার্কেটে, কারণ ওটা দিল্লি ফেরত যাওয়ার সময় হবে। তো এই হচ্ছে প্রধানমন্ত্রীর ব্যাপার। এবার আপনারা একটা জিনিস জানি না লক্ষ্য করেছেন কিনা, বা আমার ভিডিওটার পরে একটু লক্ষ্য করবেন, ভেবে দেখবেন। আমরা যারা সাধারণ বাঙালি ঘরের ছেলে, আমি যেমন প্রতি শনিবার করে মা দক্ষিণাকালীর মন্দিরে যাই, অনেকে প্রতি শনিবার করে বড় ঠাকুরের পুজো করে, অনেকের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, কোজাগরী লক্ষ্মী পুজো হয়, কালী পুজো হয়, সরস্বতী পুজো হয়, মনসা পুজো হয়, শেতলা পুজো হয়, অনেক অবাঙালিদের রামনবমীতে পুজো হয়, সত্যনারায়ণ পুজো হয়, বিভিন্ন বিভিন্ন পুজো হয়। আপনারা কি লক্ষ্য করেছেন যশস্বী প্রধানমন্ত্রী শুধু ধর্মস্থানে যান, পীঠস্থানে যান ভোটের দিনগুলো? মনে পড়ে দু হাজার উনিশের ভোটের সময় তিনি সারা রাত কেদারনাথের গুহতে ষাটখানা ক্যামেরা নিয়ে ধ্যান করেছিলেন। আজকেও দিল্লির ভোটের দিন তিনি মহাকুম্ভে ডুব দিতে গেছেন পঞ্চাশটা ক্যামেরা নিয়ে। দু হাজার উনিশ থেকে পঁচিশে কিন্তু আর যাননি উনি কেদারনাথ বদ্রীনাথ, কারণ তখন জেনারেল ইলেকশন ছিল। তো এই এই ইলেকশনের সময় পীঠস্থান ভ্রমণ, এইটা কি আমি ঠিক বুঝতে পারছি না, আপনারা বুঝতে পারলে কমেন্টে জানাবেন। আর উনি আজকে যে মহাকুম্ভে স্নান করলেন, ভারতবর্ষের চৌকিদার, যশস্বী প্রধানমন্ত্রী, হিন্দু সনাতন ধর্মের ধারক আর বাহক, সব পাপ কি ধুয়ে গেল? ধুয়ে গেল সব পাপ? কিছু পাপ আপনাদের গোনাচ্ছে। শুরু করুন বাবরি মসজিদ ধ্বংস করার যাত্রা থেকে। সেই রথযাত্রায় তো নরেন্দ্র মোদীও সামিল ছিলেন। তারপর গোদরা দু হাজার দুই, সেই বিভৎস রায়েট, যেখানে কত হিন্দু আর কত মুসলিম মরেছে, কত সাধারণ মানুষ মরেছে, কত নিরীহ মানুষ মরেছে, কেউ এখনো পুরোপুরি জানে না। তারপরে Delhi riot, Muzaffarnagar riot, Pulwama, Covid, ভুলভাল লকডাউন করে দিয়ে অক্সিজেন সিলিন্ডারের অভাবে কত মানুষ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে কেউ জানে না। যে ও ইউপিতে এখন মহাকুম্ভ হচ্ছে, সেই ইউপিতে আপনারা সবাই, আমি, আপনি, সবাই আমরা ছবি দেখেছি, মা গঙ্গার তটে হাজার হাজার ডেড বডিকে ধামাচাপা দিয়ে দেওয়া হয়েছে, হাজার হাজার ডেড বডিকে ভাসিয়ে দেওয়া হয়েছে, কোনো হিসেব নেই। কোভিডের লকডাউনের সময় কত পরিযায়ী শ্রমিক মারা গেছে কেউ জানে না। নোটবন্দি, নোটবন্দির সময় কত মানুষ মারা গেছে জানে কেউ? কেউ জানে না।
মণিপুর, ভারতের মেয়েদের বিবস্ত্র করে রাস্তায় হাঁটানো হয়েছে। পুরো মণিপুরটা দুভাগে ভাগ হয়ে গেছে মেতি আর কুকির মধ্যে। কত মানুষ মারা গেছে কেউ জানে না, কত হাজার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে কেউ জানে না। আর শেষে আজকে যেখানে যশস্বী দেশের প্রধানমন্ত্রী ডুব দিতে গেছেন, শাহী স্নান করতে গেছেন, সেখানে কিছুদিন আগে পদপিষ্ট হয়ে ইউপি সরকার বলছে তিরিশ জন হিন্দু মারা গেছে, কেউ কেউ বলছে তিনশো, কেউ কেউ বলছে কয়েক হাজার হিন্দু মারা গেছে। হিন্দু ধর্মের যশস্বী প্রধানমন্ত্রী, সনাতন ধর্মের ধারক আর বাহক নরেন্দ্র মোদী আজকে যে মহাকুম্ভে স্নান করতে গেছেন, সেই মহাকুম্ভে যেখানে হিন্দু ছাড়া কোনো ধর্মের মানুষ নেই, প্রধানমন্ত্রী হিন্দু, মুখ্যমন্ত্রী হিন্দু, ওখানে এসপি হিন্দু, ডিআইজি হিন্দু, যারা গেছে তারাও হিন্দু, যারা মরেছে তারাও হিন্দু। সনাতন ধর্মের ধারক আর বাহক হিন্দু ডেকে হিন্দুকে খুন করলো পদপিষ্ট করে। আজকে এই তিনবার ডুব দিয়ে সব পাপ ধুয়ে ফেলা যাবে? এটা কি সম্ভব? সব পাপ ধুয়ে যাবে? সেই বাবরি মসজিদ থেকে মহাকুম্ভে পদপিষ্ট করে লোককে খুন করার পাপ সব ধুয়ে যাবে? এত সোজা? বিচার আপনারা করুন আর আমাকে জানাবেন কমেন্ট সেকশন। তো যশস্বী প্রধানমন্ত্রী, সনাতন ধর্মের হিন্দু হৃদয় সম্রাট প্রধানমন্ত্রীর মুখোশটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, খুলে ফেলাটা আপনাদের দায়িত্ব। চৌকিদার প্রধানমন্ত্রী, কালো টাকা এখনো ফেরত আসেনি, কাশ্মীরে এখনো জঙ্গি ঢুকছে, আর ডলার আজকের দিনে সাতাশি টাকা। চৌকিদার ফেল। আর রইল বাকি বিশ্বগুরু, বিশ্বগুরু প্রধানমন্ত্রী ডুব দিয়ে শাহী স্নান করেছেন। এই বিশ্বগুরুও যে কতটা বড় ফ্রড, সেটা এবার এই ভিডিওটা দেখুন আর এই ছবিটা দেখুন। দেখুন, দেখলেন দুশো ছয় জন ভারতীয়, তাদেরকে হাতে শেকল পরিয়ে, কোমরে শেকল পরিয়ে, পায়ে শেকল পরিয়ে, ঘাড় ধাক্কা মেরে বিশ্বগুরু নরেন্দ্র মোদীর বন্ধু ডোনাল্ড ট্রাম্প আমেরিকার থেকে ভারতবর্ষ ফেরত পাঠিয়ে দিচ্ছে। আজকে বিদেশ মন্ত্রকের মিটিং এর পরে যারা ওই মিটিং এ ছিলেন তারা বেরিয়ে বলেছেন প্রায় চার লক্ষ ভারতীয়কে ফেরত পাঠাবে ডোনাল্ড ট্রাম্প। এই হচ্ছে বিশ্বগুরুর অবস্থা। এই যে ঘাড় ধাক্কাটা, এই ঘাড় ধাক্কাটা কি নরেন্দ্র মোদীকে দেওয়া হয়েছে, না সকল ভারতবাসীকে এই ঘাড় ধাক্কা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প? বুক ফাটছে না, চোখে জল আসছে না? আমেরিকার থেকে ভারতীয়দের হাতে পায়ে কোমরে শেকল বাঁধিয়ে ডোনাল্ড ট্রাম্প ফেরত পাঠাচ্ছে। মুখ উজ্জ্বল হচ্ছে ভারতবর্ষের।
এই হচ্ছে বিশ্বগুরু যশস্বী চৌকিদার প্রধানমন্ত্রী ভারতবর্ষে। লজ্জা, লজ্জা, লজ্জা। আর ভোটের দিন মহাকুম্ভে তিনটে ডুব মেরে পঞ্চাশটা ফটোগ্রাফারকে নিয়ে ভাবছে সব পাপ মুক্ত হয়ে গেলাম আমি। হয় না, হয় না। আপনি যা পাপ করেছেন তার ক্ষমা হিন্দু শাস্ত্রে নেই। কোনোদিন ক্ষমা করবে না, কোনোদিন ইতিহাস আপনাকে মনে রাখবে না। বাকি বিচার আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারা বিচার করুন। আমি ঠিক বলছি না ভুল বলছি ভেবে দেখুন। আজ এই অবধি, আবার দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যে আটটায় নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাত্র যুব নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।